নমস্কার বন্ধুরা, সবাইকে Jaya ar kotha চ্যানেলে স্বাগত জানাই। পাবদা মাছ তো আমরা অনেকভাবে খাই, কিন্তু এখন এই যে দুপুরের দিকে একটু বেশ গরম গরম ভাব হচ্ছে, তখন যদি আমরা পাতলা করে হিং পাবদা রাঁধি তাহলে কিন্তু গরম ভাতের সঙ্গে বেশ ভালো লাগবে। হিং পাবদা করার জন্য দেখো এখানে আমি 500 গ্রাম পাবদা খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে 1 চামচ হলুদ এবং 1 চামচ নুন আমি মাখিয়ে দেব। আর এর সঙ্গে আমি অল্প একটু তেল মাখিয়ে নেব, তাহলে কি হয়, এই যে পাবদাগুলো ভাজার সময় ফাটে সেটা কিন্তু খুব একটা ফাটবে না। এভাবে তেল, নুন, হলুদ দিয়ে আমি পাবদা মাছগুলো খুব ভালোভাবে মেখে নিলাম। এই পাবদার মধ্যে আমি একটু বেগুন দেব, তাই দেখো এরকম লম্বা লম্বা করে একটু মোটা মোটা করে বেগুন কেটে তার মধ্যেও আমি একটু নুন আর হলুদ মাখিয়ে রাখলাম। এখন কড়াইতে আমি তেল গরম করে প্রথমে মাছগুলো ভেজে নেব। পাবদা মাছগুলো দুপাশটাই উল্টে পাল্টে একটু ভালোভাবে ভেজে নেব, তবে খুব বেশি কিন্তু কড়া করে ভাজবো না, আবার খুব বেশি হালকাও ভাজবো না। এই পাবদা মাছগুলো ভাজতে ভাজতে আমি একটা মশলার পেস্ট তৈরি করে নিই। দেখো এখানে আমি একটা বাটিতে 1 চামচ জিরা নিলাম, 1 চামচ হলুদ নিলাম, আর হাফ চামচ আমি এখানে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো ব্যবহার করলাম, হাফ চামচ নুন নিলাম, আর হাফ চামচের একটু কম আমি চিনি নিলাম এখানে, আর 1 চামচের একটু কম আমি এখানে হিং নিলাম। এবারে সমস্ত মশলাগুলো একটু জল দিয়ে গুলে আমি এখানে একটা পেস্ট তৈরি করে রেখে দিলাম। এখন এই দেখো আমার পাবদা মাছগুলো কিন্তু ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন এই পাবদা মাছ দুটো আমি তুলে নেব। এইভাবেই আমি সমস্ত পাবদা মাছগুলো দেখো ভেজে নিয়েছি। এবারে মাছ ভাজার পরে কড়াইতে যে তেল আছে ওই তেলে প্রথমে আমি বেগুনগুলো ভেজে নেব। বেগুনগুলো আমি আগেই নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। এখন বেগুনগুলো একটু লাল লাল করে ভেজে নেব। এই হিং পাবদা গরম ভাতের সঙ্গে সবচেয়ে ভালো লাগে, তবে যে কোনো ধরনের ফ্রায়েড রাইস বা পোলাওর সঙ্গেও কিন্তু ভালো লাগে। বেগুনগুলো এইভাবে লাল করে একটু ভেজে তুলে নেওয়ার পরে দেখো আমার কড়াইতে প্রায় 2 চামচ মতন তেল আছে। ওই তেলেই আমি দেখো কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিব 1 চামচ কালো জিরে ফোড়ন। এবারে এগুলো একটু সুন্দর গন্ধ বের হলে আমি যে মশলার পেস্টটা করে রেখেছিলাম ওইটা এর মধ্যে দিয়ে দিব। আর এতে আমি 1 কাপ মতন জল দিয়ে দিলাম।
এখন ঝোলটা ভালোভাবে ফুটে উঠলে আমি এবারে ভেজে রাখা মাছগুলো এর মধ্যে পরপর দিয়ে দেব, আর দিয়ে দিব ভেজে রাখা বেগুনগুলো। এই হিং পাবদায় হিঙের কোয়ালিটিটা যতটা ভালো হবে, এই রেসিপির ফ্লেভারটাও কিন্তু ততটাই ভালো হবে। এখন এগুলোকে আমি ঢাকা দিয়ে মিনিটখানেক ফুটিয়ে নেব। মিনিটখানেক মিডিয়াম ফ্লেমে ঝোলটা ফুটিয়ে নেওয়ার পরে দেখো একটা বেশ গা মাখা মাখা ভাব হয়ে গেছে। তবে যদি ঝোলের পরিমাণ বেশি রাখতে চাও তাহলে কিন্তু আরও একটু জল দিতে হবে। আর এখন আমি এটা যেহেতু হয়ে গেছে, এখন উপর থেকে আমি একটু ধনেপাতা কুচি দিয়ে দিলাম। এখন আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি। আমার কিন্তু হিং পাবদা রেডি হয়ে গেছে। এখন আমি এটা প্লেটে ঢেলে নেব সার্ভ করার জন্য। এই সিম্পল রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক করো আর কমেন্ট করে অবশ্যই জানিও। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু তাদের যদি আমার রেসিপিগুলো ভালো লাগে তবে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও এরকম সহজ সরল রেসিপি দেখার জন্য। আজ এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এতক্ষণ সময় ধরে সাথে থাকার জন্য নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকে অনেক অনেক ধন্যবাদ।